এ তোকে আমি সারা দেশ খুঁজতেছি, তোকে যে পাঁচশো টাকা পাবো সে টাকাটা আমাকে দিস না কে? তুই হে পাঁচশো টাকা দে আমাকে তাড়াতাড়ি এখনই।
এই টাহা থাহা লাগে না, টাহা কাছে হলে দেবো নে।
দেবনে দেবনে করে আজ তিন বছর তুই আহ, কাটা দিলি, তুই আজ এই আমার এই পাঁচশো টাকা দিয়ে তুই যাবি।
টাহা কি সবসময় মানুষ কাছে করে করে ঘরে নাকি? টাহা পাঁচশো টাকা পাবেনি দেবো নে, কেবল তিন বছর হয়েছে, আর যা একদিন একদিন যাক দেবো নে।
হ্যাঁ বন্ধু, কি হয়েছে? সত্যি তাই ঘটছে নাকি? হ্যাঁ আচ্ছা, আমি ঘটনাটা দেখতেছি।
কিরে ভাই, কি হয়েছে? এত জরুরি ফোন, কি হয়েছে ভাই?
এ কদ্দুস ফোন দিছিল, পাঁচশো টাকার নোটে থেকে নাকি মজিবারের আহ, ছবি উধাও হয়ে গেছে।
কি করছিস তুই? আসলে কি পাঁচশো টাকা লোটে then মজুরের ছবি কোথাও হয়ে গেছে? দেখি তো ঘটছে।
দেই বন্ধু, দেই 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 দেই। তাই তো, কাছে বলে টাহা নাই, তুই ছিটারি করার জায়গা পাস না। তো তুই আজ তিন বছর আমাকে টাহা দিস না, ইয়ে টাহা তোর এখন কোথ থেকে বাড়াইলো? তোকে টাহা দেবো যা তুই এখন দেন। তোকে থাপড়া একের সওল ভাঙিয়ে দেওয়ার দরকার। তুই টাহা থাকতি তুই আমাকে টাহা দিস না, ফাজলামো করো নাকি? ফাজলামোর জায়গা পাও না। এই যে আমি টাহা উঠে নিলাম তোর কাছ থেকে।
哎呦我的妈！